জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি এখানে মোট তিনটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এক নম্বর পদটি রয়েছে অফিস সহকারী, পদের সংখ্যা রয়েছে 42টি। এটিতে আপনারা এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। দুই নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতেও আপনারা এসএসসি অথবা সমান পাশে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। আর তিনটি পদের ক্ষেত্রে আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারীর। এটিতে আপনারা শুধুমাত্র নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদনের প্রক্রিয়াটি আগামী 5 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে 4 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে বিকাল 5টায়। এটা আবেদন আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে তিনটি পদের ক্ষেত্রে একই, আপনাদের মাত্র 56 টাকা ফি দিতে হবে। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের পোর্টাল কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা 5 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। আর অনলাইন আবেদন ফর্ম পূরণ করার সময় বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানাটি আপনারা উল্লেখ করবেন। তো আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আর আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। এবং লিখিত পরীক্ষায় যে সকল প্রার্থী উত্তীর্ণ হবেন, আপনার মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র কিন্তু অবশ্যই উপস্থাপন করতে হবে। সেক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি অবশ্যই ডাউনলোড করে আপনার কাছে সংগ্রহ করে রেখে দিবেন। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারীর নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।